আসসালামু আলাইকুম। আজকে চা খাওয়ার সময় পাচ্ছি না, একজনকে নামিয়ে দিয়েছি, সাথে সাথেই আরেকটা রিকোয়েস্ট চলে এসেছে। এটাই হলো পাঠাও লাইফ বা রাইডের মজা, একটার পর একটা রাইড, নতুন যাত্রা আর নতুন অভিজ্ঞতা। ব্যস্ততার মাঝেও এটাই আমার আনন্দ আর রিজিক, আলহামদুলিল্লাহ। এখন আসিফ ভাইকে দেওয়ানহাট থেকে পিক আপ করে ওনাকে নামাই দেবো ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। তারপর মহান আল্লাহ তাআলা হয়তো আমার গন্তব্য ঠিক করবে কোথায় যাচ্ছি। ইনশাল্লাহ বাকি গল্প যেতে যেতে বলবো, সবাই সাথে থাকবেন।
হ্যালো ভাই, আমি এটা ফ্লাইওভারের নিচে চলে আসছি ভাই, তাহলে একটু সামনে আগায় যান ভাই, আস্তে আস্তে করে। আমি ফ্লাইওভারের নিচে, I mean ওই আপনার কদমতলি ফ্লাইওভারের নিচে আর কি। আপনি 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 শোনেন শোনেন আপনি ওই একটু যেদিকে যাবেন এদিকে আপনি হাঁটে আসেন একটু, আলিফ স্টেশন থেকে বাইরে বাইরে হাতের বামে আসেন, হাতের বামে। হ্যাঁ, আপনি আলিফ স্টেশন থেকে বেরোয় হাতের বামের দিকে আসেন, তাহলে হবে। হ্যাঁ হ্যাঁ আমি আপনার দেখছি দেখছি আপনার দেখতে আসেন আসেন, দেখতেছি ভাই, আপনি সোজা আসেন সোজা আসেন, মেন রাস্তা দিকে আসেন ভাই। আপনার হাতের মেন রাস্তা আসেন, মেন রাস্তায়। এ ভাইজান, সালাম আলাইকুম।
লাগবে এটা?
জি জি, কেন অবাক হচ্ছেন?
কি?
অবাক হচ্ছেন?
সরি?
অবাক হচ্ছেন নাকি?
কি নিয়ে?
না না, আপনি রাইডার ইয়া না, আসিফ ভাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস না বললেই নয়,
ডেল্টা ইউনিভার্সিটি না?
হ্যাঁ।
ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির দিকে যেতে আমার সত্যি সত্যি অনেক আনন্দ অনুভব হয়। এটা আলাদা একটা আনন্দ, কারণ রাস্তা আর এলাকা এত সুন্দর, বিশেষ করে আকাশটা মনে হয় এ যেন প্রকৃতি নিজেই হাসছে।
ও, দোকান নাই না প্রিন্টিং।
এদিকে এটা ওই আমার জানা নাই,
হ্যাঁ, না দেখতেছিলাম, ঝামেলা করলাম। আমি ভাবছিলাম ইউনিভার্সিটি আছে, প্রিন্টিং প্রিন্টার প্রিন্টার থাকবে।
হয়তো হয়তো বা আপনার ক্যাম্পাসের ভিতরে থাকতে পারে। একটু গার্ডকে জিজ্ঞেস করলে।
আচ্ছা আচ্ছা, কত হচ্ছে?
একশো পনেরো টাকা ভাইয়া। আর নয়তো আপনি পাবেন যে ওই সামনে গিয়ে দোকান পাবেন যে, এখন তো সকাল টাইম, সকাল টাইম তো বন্ধ এখন।
না আবার ব্যাক করা। দেখে নেবে, সমস্যা নেই।
ঠিক।